আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পিয়াস হোসেন, দক্ষিণ কোরিয়া থেকে কথা বলবো স্টুডেন্টদের নিয়ে। বর্তমান দক্ষিণ কোরিয়াতে আসা খুবই সহজ বলা চলে। অনেক ভাইয়েরা হয়তো বা জানে, অনেক ভাইয়েরা হয়তো বা জানে না। স্টুডেন্ট ভিসায় মানে HSC পাশ করে, ইন্টারমিডিয়েট পাশ করেও দক্ষিণ কোরিয়াতে খুব ইজিলি আসা যাচ্ছে যদি আপনার টাকা থাকে। এখানে খুবই একটা ইফেক্ট হচ্ছে যে প্রভাব পড়ে টাকার। অনেকেই ভাবে যে স্টুডেন্ট ভিসায় আসে আমি এখানে পার্ট টাইম জব করে টাকা পয়সা কামাবো, প্লাস পড়াশোনা করব। কিন্তু একটা দেশে তো স্টুডেন্ট ভিসা দেয় কিসের জন্য? বাইরের দেশে থেকে যেন শিক্ষিত মেধাবী আসে, প্লাস ওই দেশের কিছু টাকা আসে। যেমন বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট আসলে এখানে টাকা আসবে, প্লাস মেধাবীরা এখানে আসবে, পড়াশোনা করবে। এক্ষেত্রে ওয়ার্ল্ডের একটা দেশেরও র্যাঙ্কিং বেড়ে যায়, দেখা যাচ্ছে ভার্সিটিগুলোরও র্যাঙ্কিং বেড়ে যায়। তো এগুলো বিশেষ কিছু কারণ বশত, কারণ থাকার কারণেই কিন্তু স্টুডেন্ট ভিসা দেওয়া হয় একটা দেশে, দেশের ভার্সিটিগুলোতে। তো HSC পাশ করে স্টুডেন্ট ভিসায় আসা যায়, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আছে এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেও আসা যাচ্ছে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেও আসা যাচ্ছে। যদি দুই এক বছরের স্টুডেন্ট গ্যাপ থাকে তাহলেও ইন্টার পাস করে আসা যাচ্ছে। তাছাড়া মাস্টার্স, ব্যাচেলর এগুলো তো আছেই। ডিরেক্ট দেখা যাচ্ছে দেশ থেকে আইএলটিএস করেও আসা যাচ্ছে। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হচ্ছে কি, আইএলটিএস যেমন আমরা দেশ থেকে দেশে থেকে করতে পারি, করে অ্যাপ্লাই করতে পারি, ঠিক সেরকম এখানে আপনি আসে ইংলিশ শিখে, ইএপি প্রোগ্রাম এটাকে বলে। তো ইংলিশ শেখার পর তারপর ভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে খুবই ইজি, যেটা আগে ছিল না, পূর্বে কিন্তু ছিল না, বাংলাদেশ থেকে লোক নেইনি। ইদানিং অনেক মানুষজন, অনেক ভাই ব্রাদার আসতেছে দেখে ভাবলাম আমিও আমার ছোট একটা ভাইয়ের জন্য ভিডিও, মানে কয়েকটা ভিডিও দেখলাম, প্লাস আজকেও একটা ভার্সিটির সেমিনারে গিয়েছিলাম। তো যেটুকু আমার শিক্ষা সেটুকু থেকে বললাম, বলতেছি। যদি আসা হয় সেক্ষেত্রে বিশেষ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, সেটা হচ্ছে টাকা পয়সা। অনেকেই ভাবে যে আট দশ লাখ টাকা কিংবা দশ বারো লাখ টাকা খরচ করে আসলাম, আসার পরে এখানে পার্ট টাইম জব করে ইনকাম করে আমি চালাবো। কিন্তু এই দেশে আসতে গেলে ওটা অবশ্যই সমস্যার সম্মুখীন হইতে হবে। আপনি যখন আসবেন সবচেয়ে বড় সমস্যাটাই হবে যে ল্যাঙ্গুয়েজ, ভাষা। কারণ কোরিয়া, জাপান এই দেশগুলোতে ভাষা সাধারণত এরা ইংরেজিও খুব একটা বোঝে না, এদের মাতৃভাষাকে এরা প্রাধান্য দেয়, ইংরেজি খুব একটা বোঝে না। সেজন্য আপনি পার্ট টাইম, সেক্ষেত্রে পার্ট টাইম জব করবেন কিভাবে, এটা সো টাফ। বিধায় আপনাকে আসার জন্য অবশ্যই ভাবতে হবে।
যে এখানে আসার পরে আমি জব পাবো না। আর সেটাও যদি আপনি জব কোনোভাবে যদি কোনোভাবে যদি ম্যানেজও করেন, সেটাও কিন্তু আপনাকে ভার্সিটি থেকে কিংবা আপনার কলেজ থেকে, আপনার ইনস্টিটিউট থেকে এটা কিন্তু আপনাকে অনুমতি দিবে না। এটা কিন্তু আপনি অবৈধভাবে আপনি জবটা করবেন, এটা অনুমতি পাবেন না বিধায় পুলিশ ধরলে এখানে জরিমানা হবে কিংবা ভবিষ্যতে ভিসা জটিলতা পড়তে পারেন। এগুলো অনেক সমস্যায় থাকা থাকতে হয়। বিধায় যদি ইন্টার পাস করে আপনারা আসার প্রস্তুতি নেন, তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে আসতে হবে, যেন আমি এখানে স্টে করবো যে সময়টা, সেই সময়টা যেন আমার ফ্যামিলি থেকে সাপোর্ট দিতে পারে। এটা হচ্ছে মেন বিষয়। আর একটা বিষয়, আপনি যদি আসতে চান, আসার জন্য স্টুডেন্ট ভিসায় আসার জন্য সবচেয়ে যেটা জরুরি বিষয় প্রিপারেশান হিসাবে, এটা আমার দিক থেকে, মানে আপনাকে যে ব্যাংক স্টেটমেন্ট, যাদের ব্যাংক স্টেটমেন্ট দেখা যাচ্ছে যে মোটামুটি ছয় মাসের, এরা দেখে ছয় মাসের মধ্যে প্রথম থেকে যদি লেনদেন ভালো থাকে ট্রানজ্যাকশান, আবার দেখা যাচ্ছে যে মোটামুটি লাস্টের তিন মাসের দিকে তো অবশ্যই লাগবে, মোটামুটি ভালো একটা ট্রানজ্যাকশান থাকতে হবে, ব্যাংকে লেনদেন থাকতে হবে কিংবা টাকা পয়সা দেখাইতে হবে, তাহলে আপনার ভিসাটা খুবই ইজিলি পাওয়া যায়। এটা হয়তো যে এজেন্সির মাধ্যমে কাজ করবেন কিংবা যারা লোক নিয়ে আসছে তাদের মাধ্যমে করলেও হবে, তারাই আপনাকে অবশ্যই বলবে। কিন্তু টাকা পয়সার বিষয়টা হচ্ছে মেন ফ্যাক্ট, যে ওখানে এখানে আসার পর এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকে অনেকেই, যে ওই যে আসে আমি পার্ট টাইম জব করব, তারপর যায় দেখা যাচ্ছে যে পার্ট টাইম জব তো আর এত সোজা না। আর ভিসা জটিলতার বিষয়টা, যে ভিসা না পাওয়ার কারণ, মেন কারণগুলোই হচ্ছে যে আপনি ব্যাংক স্টেটমেন্টের কারণে। কারণ এদেশে তো আপনি যদি আসার পর টাকা পয়সা ব্যাংকে যদি টাকা পয়সা না থাকে, তাহলে আপনি আসে এখানে কিভাবে থাকবেন? অনেক মানুষ আসে অবৈধ হয়ে যায়। তো একটা দেশে তো চায় না যে অবৈধভাবে লোকজন থাকুক। অবৈধ মানে ভিসার অনুমতি থাকে না, মেয়াদ শেষ হয়ে যায়, তারপরেও আসে। এই সমস্যাগুলো মাথায় রাখেই কিন্তু অবশ্যই আমাদেরকে দক্ষিণ কোরিয়ার কথা মাথায় রাখতে হবে কিংবা এই ধরনের প্রোগ্রামে আসতে হবে। যতটা সহজ ততটাই কঠিন, টাকা পয়সা থাকলে সবই সহজ। সুতরাং সর্বোপরি আবারও বলি যে ইন্টার পাস করে অথবা HSC পাস করে আপনি আসতে পারবেন যদি সিজিপিএ মানে জিপিএ ফোর পয়েন্ট প্লাস থাকে, এসএসসি এবং এইচএসসি জিপিএ। এই বিষয়গুলো সব বিষয়গুলো মাথায় রাখে, টাকা পয়সার বিষয়গুলো মাথায় রাখেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আসলে আসবেন কি না দক্ষিণ কোরিয়াতে। এই প্রবলেমগুলোও ফেস করতে পারেন এবং প্রস্তুতি সব কিছু মিলেই একটু কথা বললাম। তারপর দেখি ইনশাল্লাহ যদি কোনো প্রয়োজন হয় আবারও ভিডিও বানাবো ইনফরমেশনমূলক ইনশাল্লাহ। ধন্যবাদ।